সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। নমস্কার বন্ধুরা, একজন মানুষের জাতি, ধর্ম, বর্ণ অথবা সামাজিক প্রতিষ্ঠা, এই সমস্ত কোনো কিছু একজন মানুষকে ছোট করে দেখার জন্য উপযুক্ত নয় অথবা বড় হিসাবে জাহির করার জন্য উপযুক্ত নয়। একজন মানুষকে সম্মান করতে হয় তার মনুষ্যত্বের উপর ভিত্তি করে। আজকের আমরা আপনাদেরকে বলবো স্বামী বিবেকানন্দের এমন একটি গল্প, যেখানে swamiji আমাদেরকে দেখিয়েছেন, আমাদের সমাজকে দেখিয়েছেন জাতির উপর ভিত্তি করে নয়, একজন মানুষকে দেখা উচিত তার মনুষ্যত্বের উপর ভিত্তি করে। চলুন শুরু করা যাক। একবার স্বামী বিবেকানন্দের প্রায় তিন দিন হয়ে গিয়েছে কোনো আহার জোটেনি, এমনকি পানীয় জল পাওয়ারও তেমন একটা সুযোগ ছিল না। এই সময় স্বামীজির কাছে একজন চামার শ্রেণীর মানুষ এসে বললেন, swamiji, আজকের আপনাকেই আমাদের আহার গ্রহণ করতে হবে। swamiji বললেন, ঠিক আছে, তুমি আহারের ব্যবস্থা করো, আমি অবশ্যই গ্রহণ করব। চামার শ্রেণীর মানুষটি খুব অবাক হয়ে গেলেন। তিনি বললেন, সে কি মহারাজ, আপনি আমার হাতে আহার গ্রহণ করবেন? সে হয় না, আমি আপনাকে জল এবং আটা এনে দেব, আপনি রুটি বানিয়ে নেবেন। swamiji বললেন, না না, যদি তুমি আমার জন্য আহারের ব্যবস্থা করো তবে আমি খাবো, তা না হলে আমি খাবো না, আমি অনাহারেই থাকব। এই সময় স্বামীজির কাছে কয়েকজন মানুষ বসেছিলেন। তারা বললেন, সে কি মহারাজ, আপনি চামার জাতির হাতে খাবেন, আপনার জাত যাবে না? swamiji বললেন, দেখুন, আপনারা আমাকে অনেক কঠিন কঠিন প্রশ্ন করেন, আমি সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আপনারা একবারও কি আমার খবর নিয়েছেন? আমি কিছু আহার করেছি কি না আপনারা জানতে চেয়েছেন? কিন্তু ও চামার জাতির মানুষ হলেও আমি আহার করেছি কি না ও খবর নিয়েছে। ওর হাতের তৈরি খাবার আমার কাছে ঈশ্বরের প্রসাদের মতো। এইভাবে swamiji আমাদেরকে, আমাদের সমাজকে দেখিয়েছেন কোনো একজন মানুষকে সম্মান করতে হবে, সম্মান করতে হবে তার মনুষ্যত্বকে। আজকের গল্পটি এই পর্যন্ত। যদি গল্পটি ভালো লাগে আপনারা শেয়ার করে দেবেন।